আসসালামু আলাইকুম। ইউটিউব উপদেশ। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের রাত্রের এবং আগামীকালের আবহাওয়া নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। রাত্রে দেশের দক্ষিণাঞ্চল, বিশেষ করে চট্টগ্রাম, বরিশাল ও খুলনা অঞ্চলে মেঘের আধিক্য থাকবে। কোথাও কোথাও মাঝারি বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। ঢাকায় আজ রাতে আকাশ মেঘলা থাকবে, কিছু এলাকায় অল্প সময়ের জন্য হালকা বৃষ্টি হতে পারে। উত্তরাঞ্চলে তাপমাত্রা কিছুটা কমে আসবে, হালকা ঠান্ডা অনুভূত হতে পারে। একটু থেমে বলি, যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে রাত্রে কিংবা সকালে কোনো গুরুত্বপূর্ণ আবহাওয়া আপডেট মিস না করেন। চলুন এবার আগামীকালের পূর্বাভাস জেনে নিই। আগামীকাল সকাল থেকে দুপুর পর্যন্ত বাংলাদেশের দক্ষিণ ও পূর্বাঞ্চলে বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। বিশেষ করে বরিশাল, পটুয়াখালী, ফেনী, চট্টগ্রাম ও কক্সবাজারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা থেকে মেঘলা আকাশ বিরাজ করবে, দুপুরের পর কিছু এলাকায় বৃষ্টি নামতে পারে। পশ্চিমবঙ্গে রাতেও দক্ষিণ অংশে, বিশেষ করে কলকাতা, হাওড়া ও ২-২৪ পরগনায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। আগামীকাল সকালেও সেই বৃষ্টি চলতে পারে, আর উত্তরবঙ্গে যেমন দার্জিলিং বা কোচবিহারে তাপমাত্রা কিছুটা হ্রাস পেতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে সক্রিয় নিম্নচাপের প্রভাবে বৃষ্টি আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে, তাই উপকূলীয় অঞ্চলের বাসিন্দাদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। সবশেষে অনুরোধ, আবহাওয়ার এমন আরও নিয়মিত ও নির্ভরযোগ্য আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সতর্ক থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ সবাইকে।